এটা কি হইলো বৌমা?
কি হইলো? ছেলে যতক্ষণ অফিসে না যায় ছেলের সাথে এত পুনর পুনর কিসের? হুম,
তুমি আমার ঘরেতে ডাক দেয় না, এই এইরকম ভাবে ডাকাতে ফেলাইলা কেন?
আপনার ডাক্তারটা ফালাইছি তো একটু বেশি আপনার কপাল, নইলে আপনার পিটানোর উচিত ছিল। আপনার ছেলের সাথে এত পুনর পুনর করে কিসের? হ্যাঁ,
আমার ছেলের সাথে আমি কথা বলবো না?
কিসের কথা এত? কিসের কথা? হ্যাঁ, একদিনও বলছি এত কথা বলবেন না, এত কথা বলেন কেন?
দেখো বৌমা, তোমার কথাবার্তা আমার ভালো লাগতেছে না।
আপনার ভালো লাগায় না লাগায় কি আমার আসে যায়? শোনেন, আমি আর জানি নেক্সট টাইম দেখি না আমার স্বামীর সাথে এত পুনর পুনর করতে আপনারে। পাকের ঘরে যান, পাকের ঘরে যেয়ে থালাবাটি দিবেন, থালাবাটি দেওয়ার পরে কাপড় চোপড় দিবেন, কাপড় চোপড় দেওয়ার পরে রান্না করবেন, রান্না কইরা ঘর দুয়ার ঝাড়ু দিবেন, মুছবেন, ঠিক আছে?
তো এগুলি তো আমার সংসারের কাজ, আমি তুমি আসার আগেও তো আমি কাজ করছি, আমিই করতাম, ভালোভাবে বললেই হইতো।
কি হইছে? এটা আপনার সংসার, এটা আপনার সংসার না, এটা আপনার সংসার ছিল। আমি যেদিন থেকে এবারের বউ হয়ে আসছি ওদিন থেকে এটা এখন আমার সংসার, বুঝতে পারছেন? কথা কম বলবেন, যান। সংসার আলি আইছে ওনার সংসার।
বৌমা, তুমি ইদানিং অনেক খারাপ ব্যবহার করতেছো আমার সাথে।
খারাপ ব্যবহারের কিছুই দেখেন নাই, বেশি কথা বলবেন না, যান। বৌমা খারাপ ব্যবহার করতেছো, তার সাথে আদর করে কথা কইব, যত সব।
কে আসলো?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আছে?
না, আমার ছেলে তো বাসায় নেই। আসো, ঘরে বসো।
না, একটু ভাইয়ের সাথে দরকার ছিল তাই আর কি।
কি দরকার ছিল?
ওই যে ব্যাংকে লোন নিব তো, তাই ভাইয়ের সাথে কথা বলতে আসছি।
কে আসছে?
ও
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, কিসের জন্য আসছেন?
ওই যে ভাইয়ের সাথে একটু কথা বলতে আসছি।
আর আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
না, ওই যে গেট লক করলো তো খুলে দিছি।
নক করছে, গেট খুলে আপনি আমাকে ডাকতেন, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছেন না? ঘরের কাজগুলো কে করব? আপনার বাবা এসে করবো না আপনার মা এসে করবো নাকি আপনার চোদ্দ গোষ্ঠী এসে করবো? কোনটা?
দেখো বৌমা, বাইরে একটা লোকের সামনে তুমি এই ব্যবহার করো না।
ওই আপনার সাথে কি ব্যবহার করবো, কি ব্যবহার করবো? আপনার সাথে আরো খারাপ ব্যবহার করা উচিত। আপনারা দিনে দিনে বেশি বাইরে যেতেছেন, বাইরের মানুষের সামনে আমার সাথে খারাপ ব্যবহার করো। যান।
আপনার শাশুড়ির সাথে এভাবে ব্যবহার করতেছেন কেন?
আমার শাশুড়ির সাথে আমি কিরকম ব্যবহার করবো এটা কি আপনার কাছে আবার শিখতে হবে?
উনি তো একজন মুরব্বী মানুষ, ওনার সাথে ভালো ব্যবহার করা দরকার।
ওরে বাবা রে বাবা, আমার ফ্যামিলির ভিতরে আইসা আপনার নাক গলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? যান বাসায় যান, নিজের বাসায় যা, নিজের চরকায় তেল দেন গা, যান।
আন্টি ব্যথা পেয়েছেন বেশি?
ওরে বাবা রে বাবা, শেখরে ধরো তুতলে পড়ে যেতেছে গা। বেদব কে শাশুড়ি বানাবেন? আমার স্বামীর কাছে কি বিয়ে বসবেন? হ্যাঁ, এটা কি শাশুড়ি বানাবেন ভবিষ্যতে?
দেখেন ভাবি, মুখ সামলায় কথা বলেন।
এই আমার বাসায় আমি কিভাবে কথা বলবো আপনার কাছে আমার শিখতে হবে না। আপনি আমার বাসায় আসছেন, আমি আপনার বাসায় যাই নাই, ঠিক আছে? যান আপনার বাসায় আপনি যান, আমি আমার বাসায় আছি, ঠিক আছে? আপনি আপনার বাসায় যান।
দেখেন ভাবি, কিভাবে কথা বলতে হয় তাও তো শিখেন নাই।
আপনার কাছে এখন আমার শিখতে হবে আমি কিভাবে কথা বলবো না বলবো না। যান তো, যান যান বাসা থেকে বের।
প্রতিবেশীর সাথে কি এইভাবে আচরণ করে?
কিভাবে আচরণ করবো? মধু না খাওয়াবো না মিষ্টি না খাওয়াবো, কোনটা কোনটা? আপনি ফার্দার একটা কথা ওই জায়গায় বলবেন না। যান যান, কাজ করেন না।
আমাদেরও শাশুড়ি আছে, আমরা তো শাশুড়ির সাথে এরকম আচরণ করি না। আপনাকে দেখে তো মনে হয় শিক্ষিত, আমি শুনছি আপনি নাকি অনেক শিক্ষিত, কিন্তু আপনি ব্যবহারে তো বোঝা যাইতেছে আপনি অশিক্ষিত।
আপনি কি যাবেন না আর একটু কিছু বলবো আপনারে, শুনবেন সেটা কোনটা? হ্যাঁ, আপনার কাছে আমার শাশুড়ির সাথে আমি কিভাবে ব্যবহার করবো আপনার কাছে শিখবো? হ্যাঁ, আপনি আপনার শাশুড়ির কুলে নিয়ে নাচেন গা, আমার তো নাচার সময় নাই। যান যান, রাস্তা মাপেন।
থাক মা, তুমি যাও মা।
আপনি যান না কেন? যান না কেন? যাবেন নাকি? কি আপনি কি যাবেন নাকি আমার ঝাড়ু নিতে হবে? যাবেন?
ছি ছি ছি, ভাইয়া এটা কোন মহিলারে বিয়ে করছে? এটা ডাইরেক্ট বিয়ে
ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে যান কোন মহিলারে বিয়ে করছে। অভদ্র মহিলা কোনকার জানি।
ডাইনি।
তুই ডাইনি, তোর চোদ্দ গোষ্ঠী ডাইনি, তোর মা ডাইনি। আর বেয়াদব, ফিরে আবার বাসায় আসলে হচ্ছে একটা ঝাড়ু জুতাটা পিটাই দিমু।
বাবারে।
কিছু বলবো আম্মা?
হ বাবা, আমার তো ওষুধ শেষ হয়ে গেছে গা, ওষুধটি আনা লাগে। আমার ক্যালসিয়ামের ওষুধও শেষ, শরীর ব্যথার ওষুধটাও শেষ।
তারপরে তোমার পায়ের ব্যথাটা কমছে আগের থেকে?
হুম, পায়ের ব্যথার ওষুধটাও তো বাবা শেষ।
হুম, মনে হয় আমার নামে পোলার কানে বিড়ি ডালতাছে, শয়তান বিড়ি।
আসলে আম্মা তোমার তো হসপিটালে নেওয়া হয় না অনেকদিন, চেক আপ করা হয় না তোমার শরীরটা, তোমার নিয়ে একটা চেক আপ করা দরকার।
আগের মতন কি আর আছি বাবা? আগের থেকে তো অনেক বয়স হয়ে যাইতেছে, দিন দিন চলাফেরাও কষ্ট হয়ে যাইতেছে গা।
কি করবো আম্মা, আমার তো সময় নাই, তোমার হসপিটালে নেওয়া দরকার।
একটা একটা কাজ কর না বাবা, বৌমারে কস না আমার লয়ে যেতে ডাক্তার কাছে।
কিভাবে যে রুনা তোমার ডাক্তারের কাছে নিয়ে যাব?
হ্যাঁ, বৌমা তো আমার অনেক আদর করে, অনেক ভালোবাসে, এক গ্লাস পানিও ডাইলা খাইতে দেয় না আমারে।
ওরে বাবা রে বাবা, আমার প্রশংসা করতেছে যার যোগ্য না আমি।
আচ্ছা আম্মা। রুনা, এই রুনা,
কি হয়েছে, অফিসে যাও নাই?
ওই শুনো, আম্মারে হসপিটালে নিয়ে যাবে বুঝছো, আম্মা শরীরটা ভালো না। না এখানে তিন হাজার টাকা আছে, আম্মার হসপিটালে নিয়ে যাও, ঠিক আছে? তাহলে আমি গেলাম আম্মা। হ্যাঁ ঠিক আছে, আর ওষুধ যা যা লাগে আইনা দিও, আর তারপরেও যদি টাকা লাগে আমার ফোন দিও, আমি টাকা পাঠাই দিব।
আচ্ছা বাবা,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে আম্মা, থাকো।
আচ্ছা বাবা।
হোটেল থেকে নাস্তা খাই নিও।
আচ্ছা।
মা, আমি কি রেডি হমু?
ওরে বাবা রে বাবা, একেবারে হসপিটালের কথা শুনছেন, একবারে নাস্তা নাস্তা একেবারে আইছেন। বোমা আমি রেডি হমো? জি না, আমি ভাবতেছি আপনার।
মা, আমি যে রেডি হই।
ওরে বাবা রে বাবা, একবারে বৌমা আমি যে রেডি হই এমন ভাব ধরতেছেন মনে হয় আপনার ওই জায়গায় নিয়ে বিয়া দিমু। হ্যাঁ শোনান, আমি নিমু কি আপনার হসপিটালে, এটা আমি বলো ঠিক আছে? যান উঠেন, উঠা যায় কাজ করেন গা, কাজ কাম ছাড়েন গা। আইসে বৌমা আমি রেডি হমু, বাপটা কি?